দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও আপনাদের সামনে নিত্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে আজকে লেয়ার মুরগি হলেই ডিম দেবে না, তে সঠিক লেয়ার মুরগি কোথায় পাবেন এবং কিভাবে সঠিক লেয়ার মুরগি বুঝতে পারবেন, মূলত এই বিষয় নিয়ে কথা বলবো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো লেয়ার মুরগি হলেই ডিম দেবে না, লেয়ার মুরগির সঠিক লেয়ার মুরগি সংগ্রহ করতে হবে এবং মুরগিগুলোর জন্য অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ হয় এবং লাইটিং সঠিক সঠিক থাকে, ভালো কোম্পানির বাচ্চা হয় এবং খাদ্যর মান যেন উন্নত থাকে, মুরগিগুলো যেন ছোটো বড় না থাকে। এই সমস্ত বিষয় খেয়াল করে তারপরে আপনাদেরকে রেডি প্রোডাক্ট সংগ্রহ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে সেই মুরগিগুলো সঠিক ডিম দেবে এবং আপনার খামার লাভবান হবে। তো লেয়ার মুরগি হলেই সঠিক ডিম দেবে না, তাই সঠিক ডিম নিতে হলে এই মুরগিগুলোকে সঠিকভাবে গড়ে তোলা লাগবে এবং এই মুরগিগুলো যাতে ওয়েট এবং ভ্যাকসিন কমপ্লিট থাকে, মুরগিগুলোর জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তাহলে দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলো থেকে সঠিক ডিম প্রোডাকশন পাবেন এবং মুরগিগুলোতে লাভবান হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থেকে যাবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই ভালো খামার থেকে এবং ভালো লেয়ার মুরগি দেখে সংগ্রহ করবেন, যাতে আপনাদের খামারে কখনো ক্ষতি না হয় এবং আপনার খামার জন্য লাভবান হতে পারে, এই প্রত্যাশা করি। সঠিক LayerPullet মুরগি কোথায় পাবেন এবং কিভাবে নিতে পারবেন এই বিষয়ে জানতে চাইছি যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করলে সঠিক তথ্য এবং সঠিক মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো ডিমের জন্য একদম রেডি মুরগি। যদি কোনো খামারি ভাই বোনেরা এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই দেখা যাচ্ছে যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা আমার খামারে এসে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া দেশের বাইরে বা দেশ দূর দূরান্ত হলে গেলে দেখা যাচ্ছে যে আপনারা সেক্ষেত্রে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যদি হোম ডেলিভারির মাধ্যমে নিলে যদি বেশি মুরগি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি আমার খামারের ছেলে আপনাদের গাড়িতে দিয়ে দেবো, যে আপনাদের ওখানে যায় মুরগিগুলো আপনাদেরকে বুঝিয়ে দিয়ে চলে আসবে, এরকম সুযোগ সুবিধা আছে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনারা যদি চান এই মুরগিগুলো ল্যাব টেস্ট করে তারপর মুরগি সংগ্রহ করবেন, আপনারা ল্যাব টেস্ট করতে পারবেন। কারণ হলো ভ্যাকসিন কমপ্লিট আছে কি না ল্যাব টেস্ট করলে গেলে সবথেকে ভালো হয়। আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ মুরগিগুলো সঠিক আছে কি না। এই সঠিক মুরগি না সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো ডিম দেবে না, অসময় ডিম দেওয়া বন্ধ করে দেবে, খামারি লসের মধ্যে পড়ে যাবে। তাই আমি বল চাই যাতে কোনো খামারে লসে না পড়ে, সবাই যেন লাভবান হতে পারে এবং সঠিক মুরগি পালন করতে পারে। এইটাই হলো আমার মূল টার্গেট। এছাড়া অনেক খামারে দেখা যাচ্ছে যে মুরগি সুন্দর আছে, ওয়েট ঠিক আছে, খাদ্য সবই ঠিক আছে, কিন্তু মুরগি সঠিকভাবে ডিম দিচ্ছে না। তাহলে সেক্ষেত্রে আপনাদের করতে হবে অবশ্যই লাইট দেখে রাখতে হবে, একটা খেয়াল রাখো, তাহলে দেখা যাচ্ছে যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।